আমরা অনেকেই দিন প্রচার করার মাধ্যমে নিজেদেরকে সঠিক বলে উপস্থাপন করছি, আমরাই সঠিক, সবাই দাবি করছে আমরাই সঠিক, কিন্তু ইমানের দাবিতে আমরা কারা সঠিক এটা প্রমাণ হবে পরীক্ষার মাধ্যমে। পরীক্ষা ছাড়া এটা প্রমাণ হওয়া সম্ভব নয়। আগে আপনাকে পরীক্ষা দিতে হবে ইমানের দাবিতে আপনি প্রকৃতপক্ষে ইমানদার কিনা। কেন? আপনার লেবাসটা অনেক সুন্দর, আপনার মুখে দাড়ি, আপনার গায়ে আমার মতো সুন্দর জামা, পায়জামা, পাঞ্জাবি, টুপি, আপনি জুমার নামাজের মুসল্লি, আপনি জানাজার নামাজের মুসল্লি, আপনি ঈদের সালাতের মুসল্লি, বাহ্যিকভাবে বোঝা যায় আপনি ইমানদার। আসলে বাহ্যিকতা দিয়ে জান্নাত পাওয়া যাবে না, প্রকৃতপক্ষে ইমানদার কিনা এটা আল্লাহ অবশ্যই পরীক্ষা করে দেখবেন, আপনাকে পরীক্ষা দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত মাঝখানের যে একটা সময় আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিয়েছি, ওই সময়টা দেওয়ার টার্গেট একটাই, সেটা হচ্ছে তোমাদের মধ্যে কে উত্তম কর্মকাণ্ড করে এটা পরীক্ষা করার জন্যই আমি তোমাদেরকে ওই সময়টা দিয়েছি। আইয়ুকুম আহসানু আমালা, কে উত্তম কাজ করে, অনেক বেশি কাজ করে, আল্লাহ এটা বলে নাই, কে উত্তম কাজ করে এটা পরীক্ষা করার জন্য সৃষ্টি করেছে। একটা আমল উত্তম হওয়ার জন্য প্রাথমিকভাবে তিনটা শর্ত। একটা আমল উত্তম হওয়ার জন্য প্রাথমিকভাবে তিনটা শর্ত। একটা হচ্ছে আমল করার পূর্বে দেখতে হবে আমলটা করার এবং সহিহ হাদিসে আছে কিনা। দুই নম্বর, আমলটা পেলেই করা যাবে না, দেখতে হবে নবী আমলটা কিভাবে করেছে। তিন নম্বর, আমলটা করতে হবে শুধুমাত্র আল্লাহর জন্য। এই তিনটা শর্ত পাওয়া গেলে একটা আমলকে উত্তম আমল হিসেবে আপনি আখ্যায়িত করতে পারেন। আল্লাহ বলছেন কে বেশি আমল করে এটা পরীক্ষা করার জন্য সৃষ্টি করি নাই, কে উত্তম আমল করে এটা পরীক্ষা করার জন্য সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষ কি মনে করেছে সে দাবি করবে আমি ইমানদার, তার নাম থাকবে আব্দুল্লাহ, তার গায়ে পায়জামা থাকবে, পাঞ্জাবি থাকবে, টুপি থাকবে, রুমাল থাকবে, পাগড়ি থাকবে, দাড়ি থাকবে, আর মানুষ তার ইমানের লেবাসটা সে প্রকাশ করবে, দাবি করবে আমি ইমানদার, আর এই দাবি করলেই তাকে ছেড়ে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন না, মানুষ যদি দাবি করে আমি ইমানদার, ছেড়ে দেওয়া হবে না, অবশ্যই ওই ইমানের দাবিতে আমি তার ইমানটা পরীক্ষা করে দেখব।
পরীক্ষা করে দেখবেও আসলেই প্রকৃতপক্ষে ইমানদার কিনা। ইমানের পরীক্ষা দিয়ে তারপরে জান্নাতে যেতে হবে। যারাই ইতিপূর্বে ইমানের দাবি করেছেন, প্রত্যেকটা মানুষকে ইমানের দাবিতে তাদেরকে পরীক্ষা করা হয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করা হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করা হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরীক্ষা করা হয়েছে, সাহাবায়ে কেরামগণকে পরীক্ষা করা হয়েছে। যোগে যোগে যত মানুষ নিজেকে দাবি করেছে প্রকৃত ইমানদার, নিজেকে দাবি করেছে কালেমাওয়ালা, প্রত্যেকটা মানুষকে ইমানের দাবিতে তাদেরকে পরীক্ষা করা হয়েছে। এখন আপনাকে আমাকেও ইমানের জন্য পরীক্ষা দিতে হবে। ইমানের পরীক্ষা দিয়ে তারপরে জান্নাতে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পরীক্ষাটা কি ধরনের আসতে পারে, কি ধরনের পরীক্ষা আমার আপনার ইমানের দাবিতে নেওয়া হবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আফাকুল্লামা জাআকুম রাসূলুম বিমা লা তাহওয়া আনফুসুকুম ইসতাকবারতুম ফাফারীকান কাযযাবতুম আও ফারীকান তাকতুলুন। ইতিপূর্বে অসংখ্য নবী রাসূল পৃথিবীতে এসেছেন, যারা ইমানের দাবি করেছেন, কালেমার দাবি করেছেন, কালেমার দাবি সঠিক মর্মার্থ, সঠিক ব্যাখ্যা জনগণের সামনে যারাই তুলে ধরেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে মানুষ হাসি তামাশা ঠাট্টা বিদ্রুপ করেছে, ঘরে থাকতে পারে নাই, বাড়িতে থাকতে পারে নাই, সমাজ ছাড়া করেছে, দেশ ছাড়া করেছে। এমন অসংখ্য মানুষ রয়েছে যারা কালেমার দাবি করার কারণে, ইমানের দাবি করার কারণে তাদেরকে মিথ্যাবাদী বলা হয়েছে, গালিগালাজ করা হয়েছে, আঘাত করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এমনও হয়েছে অসংখ্য নবী রাসূলকে এই পৃথিবী থেকে বিদায়ী করে ফেলা হয়েছে। পরীক্ষা দিতে গিয়ে নিজের বাড়ি ছাড়তে হয়েছে, ঘর ছাড়তে হয়েছে, হাত গিয়েছে, পা গিয়েছে, সংসার ছাড়া হয়েছে, সমাজে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে, গালিগালাজ করা হয়েছে, মিথ্যাবাদী বলা হয়েছে, মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, অসংখ্য মানুষকে এই পৃথিবী থেকে বিদায় করে ফেলা হয়েছে। শুধুমাত্র এই ইমানের পরীক্ষা দিতে গিয়ে এই অবস্থাটা হয়েছে। ইমানের পরীক্ষা। এখন আমি আর আপনি ইমানের পরীক্ষা দিচ্ছি না। সাহাবায়ে কেরামকে ইমানের পরীক্ষা দেওয়া হয়েছে এমন ভাবে বুখারী শরীফে এসেছে, সাহাবায়ে কেরাম এসে বললেন, আলা তাস্তানসিরু লানা আলা তাদউ লানা ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য সাহায্য চাইবেন না? আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করবেন না? আমরা তো শেষ হয়ে যাচ্ছি। আল্লাহ নবী বললেন, লাকাদ কানা মান ক্বাবলাকুম ইউখাযুর রাজুলু ফায়ুহফারু লাহু ফিল আরদি ফায়ুজআলু ফিহা সুম্মা ইউতা বিল মানশার ফায়ুদাউ আলা রাসিহি ফায়ুজআলু নিসফাইন ওয়া বিআমশাতিল হাদিদি মা দুনা লাহমি ওয়া আজমিহি মা ইয়াসুদ্দু যালিকা আন দীনি। ইতিপূর্বে যারা এই জমিনে কালেমার সঠিক মর্মার্থ পেশ করেছে, কালেমার দাবি যারা পেশ করেছে, যারা নিজেকে বলেছে আমরা প্রকৃত ইমানদার, যারা দ্বীনের কথা মানুষের সামনে উপস্থাপন করেছে, আল্লাহ নবী বলছেন তাদের জীবিত মানুষটাকে দাঁড় করিয়ে রেখে লোহার করাত দিয়ে জীবিত মানুষটাকে দ্বিখণ্ডিত করে ফেলা হয়েছে, লোহার চিরুনি দিয়ে হাড্ডি মাংস আলাদা করে ফেলা হয়েছে, জীবিত মানুষটাকে মাটির মধ্যে পুঁতে ফেলা হয়েছে, জ্বলন্ত আগুনে নিক্ষেপ করা হয়েছে। অসংখ্য মানুষকে কালেমার দাবি করার কারণে দুনিয়া থেকে তাদেরকে বিদায় করে ফেলা হয়েছে। ইমানের পরীক্ষা দিয়েছেন। আপনাকে আমাকে ইমানের পরীক্ষা দিতে হবে, শুধু হালুয়া রুটি পেলে হবে না। ইমানের পরীক্ষা আপনাকে আমাকেও দিতে হবে। আপনাকে আমাকে ইমানের পরীক্ষা করা হবে। বিপদ, বালা, মুসিবত, তারপরে সুখ দুঃখ, বিভিন্ন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করবেন। আর পরীক্ষায় উত্তীর্ণ যদি হতে পারি তাহলেই কিন্তু সুসংবাদ, নাকি? পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে পারলেই তো সুসংবাদ। আর যাকে তাকে যে চাইলেও সে পরীক্ষা দিতে পারবে না। পরীক্ষা দেওয়ার জন্য আগে ছাত্র হতে হবে। ছাত্রবিহীন কেউ পরীক্ষা দিতে পারবে? বলেন পারবে? পারবে না। আগে ছাত্র হতে হবে। আর আল্লাহ নবী বলছেন, যেটা রিয়াদুস সালেহিনের প্রথম খণ্ডে আছে, ইন্নাল্লাহা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম ফামান রাদিয়া ফালাহুর রিদা ওয়া মান সাখিতা ফালাহুস সুখত। আল্লাহ নবী বলছেন, আল্লাহ যাকে ভালোবাসেন একমাত্র তাকেই আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেন। আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই আল্লাহ পরীক্ষা করেন। আর আল্লাহ যাকে পরীক্ষা করেন, পরীক্ষা করার পরে যদি সে আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকে ওই পরীক্ষার ব্যাপারে আল্লাহ নবী বলছেন, তাহলে আল্লাহ ওই ব্যক্তির প্রতি সন্তুষ্ট। আর যদি আল্লাহর পক্ষ থেকে আপনার উপর পরীক্ষা আসার পরে বিপদ আপদ বালা মুসিবত আসার পরে যদি আপনি ওই পরীক্ষাকে মেনে না নেন, অধৈর্য হয়ে যান, তাহলে আপনি যদি আল্লাহর প্রতি অসন্তুষ্ট হন, আল্লাহর নবী বলেছেন আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট। ইমানদারদের জন্য পরীক্ষা করা হবে। যে যত বেশি বড় ইমানদার তার পরীক্ষাটাও তত বেশি বড়। যে যত বেশি বড় ইমানদার তার পরীক্ষাটাও তত বেশি বড়। আর যে যত বেশি বড় ইমানদার তার পরীক্ষা যত বেশি বড়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রতিদানটাও দিবেন তত বড়।
ইন্না ইজামাল জাযা মা ইজামিল বালা, মুসলিমের হাদিস, রিয়াদুস সালিহিনের প্রথম খণ্ডে। ইন্না ইজামাল জাযা মা ইজামিল বালা, পুরস্কার তত বড়, পরীক্ষা যত বড়। যত বেশি পরীক্ষা করা হবে, যত বড় পরীক্ষা করা হবে, আল্লাহ তত প্রতিদান দিবেন। কিন্তু পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত আছি কিনা আমরা? আমরা কি আছি নাকি? পরীক্ষা দেওয়ার জন্য অল টাইম প্রস্তুত থাকতে হবে। পরীক্ষা দেওয়ার জন্য অল টাইম প্রস্তুত থাকতে হবে। কেন? যেহেতু আপনি জান্নাত চান, প্রকৃত ইমানদার হওয়ার আপনি চেষ্টা করছেন, এজন্য আপনাকে পরীক্ষা দেওয়ার প্রস্তুতি অল টাইম কি করতে হবে? থাকতে হবে। আর মৃত্যুর জন্য অল টাইম আমাদের সবাইকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, প্রস্তুত থাকতে হবে। পরকালের জন্য খোরাক, পরকালের যেই আমলগুলো পরকালে উপকার আসবে ওইগুলো দুনিয়া থেকে অর্জন করে আমাদেরকে পরকালে পাড়ি জমানোর জন্য সব সময় আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে, প্রস্তুত থাকতে হবে এবং সব সময় মনে একটা আকাঙ্ক্ষা করতে হবে যে আমিও শহীদি মৃত্যু চাই, আমারও শহীদি মৃত্যু লাগবে, যেহেতু শহীদি মৃত্যুর মর্যাদাটা অনেক বেশি। তবে উচ্ছৃঙ্খল হওয়া যাবে না, চরমপন্থা অবলম্বন করা যাবে না, আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। সুশৃঙ্খলভাবে কোরআন এবং সহিহ হাদিস মানুষের মধ্যে প্রচার করার মাধ্যমে, মানুষের আকীদা, মানুষের বিশ্বাস পরিবর্তন করার মাধ্যমে, মানুষের আমলে যে ভুল ত্রুটি রয়েছে ওইগুলো পরিবর্তন করার মাধ্যমে ঐক্যবদ্ধ হয়ে সমস্ত কালেমাওয়ালা একত্রিত হয়ে কোরআন এবং সহিহ হাদিসের ছায়াতলে এসে দিন প্রচার করার মাধ্যমে এদেশের মাটিতে কালেমার প্রতিষ্ঠা যাতে হয়, এই জন্য আমাদের সবাইকে কি চেষ্টা করতে হবে না? অবশ্যই করতে হবে, চেষ্টা করতে হবে। সমস্ত আলেম ওলামা যারা দিন প্রচার আমরা করছি, আমাদের সবাইকে কোরআন এবং সহিহ হাদিসের ছায়াতলে এসে কোরআন এবং সহিহ হাদিস প্রচার করার মাধ্যমে দিন প্রতিষ্ঠার চেষ্টা করতে হবে ঐক্যবদ্ধ হয়ে। আজও যদি মুসলমান ঐক্যবদ্ধ হতে পারে তাহলে দিন প্রতিষ্ঠা হতে বেশি সময় লাগবে।